নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে fifth February to eleventh February, এবং সেটা আলোচনা করার আগে অবশ্যই গ্রহ রাশি ট্রানজিট বলে রাখি, এই পাঁচ তারিখে কিন্তু মানে মঙ্গল তার উচ্চ রাশি মকরে যাবে। কটা যাবে? রাত্রি নটা ছাপ্পান্ন মিনিটে সোমবার মকর রাশিতে প্রবেশ করা চন্দ্র সেই মুহূর্তে অর্থাৎ পাঁচ তারিখে থাকবে বৃশ্চিক রাশিতে। এই সিচুয়েশনে বারো রাশির উপর কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু হবে। তার আগে বলে রাখি, আপনাদের কাছে যে আমি প্রশ্ন নিচ্ছিলাম, প্রত্যেকের জন্য একটা করে প্রশ্ন, প্রত্যেক আমার যারা পরিচিত অপরিচিত প্রত্যেক একটা করে প্রশ্ন দিচ্ছেন ফ্রি অফ কস্টে, যেটা বলছেন আপনাদের আমি সার্ভিসটা দেবো। অবশ্যই আমি অনেককে দিয়েছি এবং যাদেরটা বাকি আছে তাদেরটাও দেবো, প্রত্যেকেরটা একদম দেবো আমি। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার date of birth, place of birth, time of বার্থটা একদম ক্লিয়ার করে দেবেন, বা আমার নামটা দেবেন, এই মুহূর্তে আপনি কোথা থেকে বলছেন সেটাও দেবেন, আর সম্ভব হলে হাতের ছবি দুটো দেবেন আর নিজের ফেসের ছবিটা দেবেন। তাহলে কিন্তু ফ্রি অফ কস্টে আপনাকে আমি এটা সার্ভিসটা দিতে পারবো, যে একটা প্রশ্ন লিখে দেবেন। আর সাথে সাথে বলছি, যদি আমার সাথে কনসাল্ট করতে হয়, এটা কিছু কোথায় দেবেন, eight nine one zero seven double three two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা আমাকে কোশ্চেনটা পাঠাবেন। আর আমার থেকে অনলাইন কনসালটেন্সি করতে হয় সেটাও এই নাম্বারেই বা বুকিং করে নাও। আমাদের দুটো booking nine four double three nine six zero one zero six আর eight nine one zero nine seven double three two five, এই দুটো নাম্বারে বুকিং নেওয়া আপনি ফোন করে করে নেবেন, নাম লিখিয়ে নেবেন সব চেম্বারের জন্য। কন্যা রাশির লোকেদের জন্য বলবো, কন্যা রাশির লোকেদের কিন্তু এই সপ্তাহের মোটামুটি ওভারঅল একটু মিডিয়াম যাবে, ভালোও যাবে মন্দও যাবে, কাজে যথেষ্ট ব্যস্ততা থাকবে এবং কি টিচারের সাথে যারা স্টুডেন্ট, যারা টিচারের সাথে সম্পর্ক ভালো এবং গুরুজনের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। অফিসে যারা চাকরি করেন, যে কর্মস্থানে যথেষ্ট ব্যস্ততা থাকবে, বস বা সিনিয়রের যথেষ্ট হেল্প পাবেন এবং এই সময় আপনি হয়তো বড় কোনো কাজের সুযোগ, আপনাদের বড় কোনো দায়িত্ব দিতে পারে, আপনার গুরুত্ব বাড়বে আপনার, এবং কি কেরিয়ারে যথেষ্ট এই সপ্তাহে যথেষ্ট ডেভেলপ, যারা ব্যবসা করছেন এসব সপ্তাহে সেল বাড়বে, সেল ভালো হবে। বাবা মা, ভাই বোন বা গুরুজনের হেল্প, লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকার হেল্প যথেষ্ট পাবেন। এমনকি কোনো খুশির খবর পেতে পারেন, পার্টনার থেকে খুশির খবর পাবেন। ডিসিপ্লিন মেনটেন করতে হবে আপনাকে, না হলে কিন্তু কোনো হয়তো কারোর কাছে একটু হয়তো বকাঝকা খেতে হয়, হয়তো কাজের জায়গায় বলুন বা আপনি স্টুডেন্ট বা বাচ্চা হন, তাহলে হয়তো আপনার কোনো সিনিয়রের কাছে একটু বকাঝকা খেতে, ডিসিপ্লিন মেনটেন করে যদি চলতে পারেন যথেষ্ট ভালো হবে। কিন্তু কোনো কাজ ইয়ে করবেন না, গোপন করবে বা কোনো কিছু বসের কাছে বা আমার কাছ থেকে লুকিয়ে করবে, তাহলে কিন্তু সেটা ধরা পড়ে গেলে তো অনেক বড় পানিশমেন্ট হতে পারে, চোট লাগতে পারে। কাজে একটু সতর্ক হয়ে কাজ করবেন। এমনকি যেসব কমপ্লিকেটেড পরিস্থিতিগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে মিটিয়ে যাবে, কিন্তু আপনাকে সাবধানে মেনটেন করতে হবে। কেন হট করে কোনো ভুল ডিসিশন আপনার নেওয়াতে পরে সেটা আপনার চাপ হতে পারে। এটা এগুলো একটু সাবধানে মেনটেন করবেন। আর লোকের সাথে যাই কথা বলেন খুব সাবধানে বলবেন, কোনো বেফাস কথা বলাতে সেটা কিন্তু আপনার চাপ সৃষ্টি, যেটুকু ভালো মন্দ মিশিয়ে যেটা বলেন সেটার জন্য বলেন। এটা ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর যদি আপনার ব্যক্তিগত কোনো প্রশ্ন জানতে ইচ্ছা করে, যেটা ফ্রি অফ কস্টে, যেটা সকলকে সার্ভিস আপনার জন্য বলছি, সেটা সে date of birth, place of birth, time of birth অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে দেবেন, সাথে নিজের নাম বা আমার নাম আর নিজের হাতের ছবি দুটো দেবেন, এই মুহূর্তে কোথা থেকে বলেন সেটাও লিখবেন। আর একটা যেটা করবেন, যদি সম্ভব নিজের মুখের ছবি আর স্পেসিফিক কোশ্চেন, একটা পঞ্চাশটা কোশ্চেন লিখবেন, অনেকে অনেকগুলো কোশ্চেন লিখছেন, স্পেসিফিক একটা কোশ্চেনই লিখবেন, সেটা আমি অবশ্যই এই Dig Darsan চ্যানেলে জানাবো। আর যদি ইন ডিটেল জানতে সেটা আপনার পেয়েবল সিস্টেম আসতে হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।